নমস্কার বন্ধুরা, আমি Archanar। আজকের আমি কি বানিয়েছি এটা দেখাবো, কিভাবে বানিয়েছি সেই ভিডিওটা দেখাবো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। এটা আমি উল দিয়ে বানিয়েছি, বানানোটা কেমন হয়েছে কমেন্টে জানিও, আর কিভাবে বানিয়েছি সেই ভিডিওটা দেখাবো। মেয়ে স্কুলে কর্মশিক্ষার অনুষ্ঠান প্রতি বছরই বিভিন্ন রকম জিনিস আমি বানিয়ে দিই। এবারে একটু ভাবলাম যে অন্য ধরনের জিনিস বানাই, তাই এটা বানিয়েছি। এটা আমি বানিয়েছি কি কি দিয়ে দেখুন। এখানে আমি দুটো কালার রুল নিয়েছি, এটা ফেভিকুইক আঠা নিয়েছি, একটা কালো টিপের পাতা নিয়েছি, আর এই প্লেটটা নিয়েছি। এটাই দিয়ে আজকের আমি বানাবো। এটা এটা আমি কিছু দেখিনি, আমি একটা আইডিয়া করে না দেখেই বানিয়ে দিয়েছি। তোমরা চাইলে আমি দুটো কালার রুল দিয়েছি, তোমরা যদি চাও আরও বিভিন্ন কালার রুল দিয়েও বানাতে পারো। যাদের বাচ্চারা আমার মতো স্কুলে পড়ে তারা এই রকম নতুন নতুন কর্মশিক্ষার কাজ বানিয়ে দিলে খুবই ভালো লাগবে। আমি এই উলটা হাতের মধ্যে পাকিয়ে নিচ্ছি, যেমন করে রাখি তৈরি করে সেইভাবে আমি তৈরি করব। আমি এই উলটাই কেটে নিয়েছি, নিয়ে রাখির মতো বেঁধে দিয়ে কাঁচি দিয়ে কেটে নেব। এটা খুব শক্ত করেই বাঁধতে হবে। আর আমি এখানে তিনটে করে ছটাই বানাবো, কেননা আমি এর একটা নাম দিয়েছি, এটা যেটা বানিয়েছি এর সুন্দর একটা নাম দিয়েছি, নামটা আমি পরে বলবো। এইভাবে কেটে নিতে হবে কাঁচি দিয়ে। এবার এটাকে সুন্দর করে গোল করে কাটতে হবে, যেমনভাবে রাখি তৈরি করে সেইভাবেই বানাতে হবে। প্রতি বছরই আমি মেয়েকে নতুন নতুন এইরকমই কর্মশিক্ষার কাজে আমি তৈরি করে দিই। ওরও খুব পছন্দ হয়, ও স্যারদেরই খুব ভালো লাগে। ও বলে যে স্যার আমি আর আমার মা বানিয়েছি। আমি এইভাবে রুলগুলো দিয়ে আমি তিন দুগুণে ছটা ওই রকম বানিয়ে নেব। আর এই যে লাল উলটা নিয়েছি, এটা দিয়ে আমি ওই ছোট্ট ছোট্ট পাখি তৈরি করেছি। ওর ঠোঁট বানাবো আর পা বানাবো। আর কিছুটা আবার সবুজ রুল আমি কুচিয়ে নিয়েছি, প্লেটটার মধ্যে সুন্দরভাবে সাজিয়ে দেব। এই আমি ঠোঁটটা বানিয়ে নিয়েছি, আবার পাটাই একই রকমভাবে আমি বানাবো। কাঁচি দিয়ে কেটে এখানে রেখে দিচ্ছি। এই রকমভাবে আমি সবগুলো তৈরি করেই নেব। পাগুলো এবারে বানানো হয়ে গেছে। সব পাগুলো আমি একসঙ্গে ধরেই সমান করে আমি কেটে নেব। এটাকে আমি পা বানাবো আর ঠোঁটই বানাবো। সারাদিন সময় পাই না তো, তাই রাতে বসে করছি কর্মশিক্ষার কাজ। এবার এই দুটোকে আঠা দিয়ে আমি জুড়বো। তিনটে বানিয়েছি, সবগুলো আঠা দিয়ে জুড়বো। আর এই ছোট্ট ছোট্ট টিপগুলো আমি চোখ বানিয়ে দেব। এই আঠাটা দিয়ে লাগিয়ে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে কিছু সময় রেখে দিতে হবে, না হলে তো টাইট হবে না, ছেড়ে পড়েই যাবে। তাই একটু রেখে দেব। তারপরে শক্ত হয়ে গেলে তারপর আমি প্লেটের মধ্যে সবুজ উল কুচিয়ে দিয়ে এগুলোকে বসিয়ে দেব।
এটা আমি এবারে ঠোঁট করব, ঠোঁটের মধ্যে লাগিয়ে প্লেটে সাজিয়ে দেব। এখানেই তৈরি হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে। এটা আমি ছোট ছোট মুরগি বাচ্চা করেছি। আমাদের গ্রামে এই রকম ছোট ছোট মুরগি বাচ্চা চড়ে আমি দেখেছিলাম, দেখে আইডিয়া করে এটা বানিয়েছি। এটা বানিয়েছি একটা মা বাচ্চা, একটা বাবা আর তাদের সন্তান, তিনজনেরকে বানিয়েছি একটা প্লেটের মধ্যে। আমার এই আইডিয়াটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার করো। আজকের এই পর্যন্ত।